আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার এই বাম সাইডে যাকে দেখছেন তাকে অবশ্যই আপনারা সবাই চেনেন। তিনি হচ্ছেন গুলিস্তানের বিখ্যাত সেই মলম বিক্রেতা। ওনার সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, কারণ ইনি সেই ব্যক্তি যিনি আমাদের প্রফেসর ডক্টরকে তিনি ডাক্তার হিসেবে আপনার ডাকেন, অর্থাৎ তিনি জানেনই না আসলে ডক্টর আর ডাক্তারের মধ্যে আসলে কি পার্থক্য। যাই হোক না কেন, তিনি একটি ভিডিও করেছেন এবং সেই ভিডিও অলরেডি সারা বাংলাদেশের প্রায় সবাই দেখেছেন। তিনি এবং তার ভারত যে কত সুন্দর করে ছক এঁকেছেন আমাদের বাংলাদেশের চট্টগ্রামকে নিয়ে, তাদের যাতায়াত, পরিবহন ব্যবস্থা সব দিক দিয়ে সুবিধা হয়। তারা এই চট্টগ্রামকে যদি তাদের সাথে সংযুক্ত করে করতে পারে, এটা তাদের অত্যন্ত এটি স্বপ্নের একটি প্রজেক্ট। তারা যেভাবে তাদের ভিডিওতে দেখালেন যে ত্রিপুরা, অসম, মিজোরাম এই যে জায়গাটা দিয়ে চট্টগ্রাম বাংলাদেশের সবথেকে সহজ, চট্টগ্রামের সবথেকে সহজ যেই আপনার যাতায়াতের যে সহজ যেই পথটি সেটা হচ্ছে আপনার এর সাথে সংযুক্ত করে দেওয়া। তা না হলে এখন তো অনেক জায়গা দিয়ে তাদেরকে ঘুরে আসতে হয়। তো তারা চাচ্ছেন যে চট্টগ্রাম যেন তাদের সাথে তারা যাতে নিয়ে নেন, তারা যাতে এটা সংযুক্ত করেন, অর্থাৎ তাদের সরকারকে, তাদের দেশের প্রধানকে বলার চেষ্টা করছেন যে চট্টগ্রাম তারা যাতে সংযুক্ত করেন। ব্যাপারটা এমন যে চট্টগ্রাম আসলে তাদের একটি নতুন একটি প্রদেশ, যে কোনো মুহূর্তে তারা এটা নিয়ে নিতে পারেন, নিয়ে নেবেন, এরকম একটি দাবি আসলে করছেন। নিশ্চয়ই আপনারা জানেন যে গত ষোলো সতেরো বছর এই ভারত, ইন্ডিয়া, এই মোদী সরকার তারা কিভাবে আমাদের এই স্বৈরশাসক এই আওয়ামী সরকারকে তারা কিভাবে টিকিয়ে রেখেছিলেন আর কেন টিকিয়ে রেখেছিলেন সেটাও আপনারা সবাই জানেন। যেটার বিপক্ষে আমরা প্রতিনিয়ত আমরা কথা বলে আসছিলাম। নিশ্চয়ই আপনাদের মনে থাকার কথা আমাদের বুয়েটের সেই মেধাবী ছাত্র আবরার হত্যার কথা, যে আবরার এই ভারতের এই একই কারণে তিনি কথা বলেছিলেন, কথা বলেছিলেন সেই নদী, সমুদ্র এবং নানা ধরনের বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, যে কারণে আবরারকে এই আওয়ামী সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগের যে নিষিদ্ধ সংগঠনের আপনার ছাত্রলীগের যেই ব্যক্তিরা ছিলেন, তারা এই মেধাবী ছাত্রকে কুপিয়ে হত্যা করেছিল, পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল। নিশ্চয়ই এটা আপনারা জানেন, এটা নিয়ে আমি আর কথা বলবো না। কিন্তু তাদের যে প্ল্যানিংটা, সেটা কিন্তু আপনারা দেখেছেন যে অনেক প্ল্যানিংটা কিন্তু তারা সাকসেস হয়েছে, যেখানে তারা অবাধে আমাদের বাংলাদেশের সাথে তাদের যোগাযোগ ব্যবস্থা রয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে তারা বিজনেস করছে, বাংলাদেশের অভ্যন্তরে তার দেশের বহু মানুষ অবৈধভাবে রয়েছেন, অসংখ্য বিদ্যুৎ ক্ষেত্র কিন্তু এই ইন্ডিয়ার মাধ্যমে আদানি থেকে শুরু করে নানা মাধ্যমে আমাদের এই বাংলাদেশে এসেছে। এবং এই সমস্তগুলো চুক্তি, সমস্তগুলার এই যে আলাপ আলোচনা, এগুলো কিন্তু শুধুমাত্র এই স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকার জন্যই কিন্তু হয়েছে। এবং এই ভারত, ভারতের প্রধানমন্ত্রী, তারা আমাদের এই দেশের এই সরকারকে টিকিয়ে রেখেছেন। এই টিকিয়ে রাখার কাজটাই করেছেন। আমাদের দেশ থেকে নানা ধরনের জিনিস তারা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয়টি তারা নিয়েছেন। যদি আপনারা জানেন যে আমরা সেই তিস্তার পানি নিয়ে, তিস্তার ন্যায্য হিস্সা নিয়ে আমরা বহু বছর ধরে কথা বলে আসছি, সেই মালানি ভাসানী থেকে শুরু করে আমরা এখনও কথা বলে আসছি, এখনও সেটা সমাধান হয়নি। গত ষোলো সতেরো বছর আমাদের দেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী বহু কিছু এই ভারতকে দিয়ে দিয়েছেন। তিনি নিজেও তো একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন, সম্মেলনে তিনি বলেছিলেন, আমি যা দিয়েছি ভারতকে এটা কোনোদিন ভুলতে পারবে না। নিশ্চয় এটা ভারত কোনোদিন ভুলতে পারবে না। সত্যি এরকম বহু স্পর্শকাতর গুরুত্বপূর্ণ জিনিস এই বাংলাদেশের গুরুত্বপূর্ণ জিনিস, গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ স্পর্শকাতর আপনার সেক্টরগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমরা তো আসলে এক পর্যায়ে এমন অবস্থা আমাদের হয়ে গেছিলো যে আমরা আসলে মানে কোনো কথাই বলতে পারতাম না। সেটা আপনারা সবাই জানেন যে আমাদের কথা বললে আমাদের পিছনে র, আমাদের পিছনে ভারতীয় নানা গোয়েন্দা, এরপরে বাংলাদেশের ছাত্রলীগ থেকে শুরু করে নানা ধরনের যে লীগগুলো রয়েছেন তারা কাজ করতেন একেবারে এই ভারতের পক্ষ হয়ে। কারণ শুধুমাত্র কারণটাই হচ্ছে তারা দীর্ঘ সময় ধরে অগণতান্ত্রিক পদ্ধতিতে এই ক্ষমতায় থাকায়, এটাই তাদের আপনার স্বপ্ন ছিল আর কি। তবে তাদের যে প্ল্যানিং, এটা কিন্তু এদেশের ছাত্র জনতা ধরতে পেরেছিল, আর যেই কারণে গত পাঁচই আগস্টে এই মহাবিপ্লব সংঘটিত হয়েছে, যেখানে এই স্বৈরাচার সরকার যারা ষোলো সতেরো বছর ধরে এদেশে রাজত্ব করেছেন, অগণতান্ত্রিক পদ্ধতিতে বারবার ক্ষমতায় থেকেছেন তারাই সকল ক্ষমতার দাবিদার হওয়া সত্ত্বেও তারাই দেশ থেকে পালিয়ে গেছেন। সাথে পালিয়েছেন ভারতের যে সমস্ত রেসপেন্সার ছিল, চাঙ্গাপাঙ্গা ছিল, তারাও পালিয়েছেন। নতুন করে তারা এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করছে নানা ধরনের অসত্য ভুয়া তথ্যের মাধ্যমে, যেটা আপনারা সবাই দেখছেন। এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষই দেখছেন, তাদের চোখ আছে, কান আছে, তারা শুনছেন যে কিভাবে এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, কিভাবে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আর আজকে তো এই যে মুখরঞ্জন তিনি নিজেই তো দেখালেন যে চট্টগ্রামকে তারা কিভাবে গিলে খাওয়ার জন্য এতদিন পায়তারা করছিলেন, কিন্তু শেষমেশ এদেশের ছাত্র জনতা বুঝতে পেরেছেন এবং আমরা সেটাকে রক্ষা করতে পেরেছি। এবং আমরা আমাদের প্রাণ থাকতে, রক্ত থাকতে এদেশের এক ইঞ্চি মাটিও আমরা অন্য কাউকে ছেড়ে দিব না। না ছাড়বো আমেরিকাকে, না ছাড়বো ভারতকে। এটা আমাদের প্রতিজ্ঞা। আমাদের যেই এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার যেই জায়গাটি রক্তের বিনিময়ে আমরা কিনেছিলাম, সেই জায়গার এক কিঞ্চিত ছাড় দেওয়ার জন্য আমরা কোনো সময় প্রস্তুত নই। বরঞ্চ এই ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত থাকবেন তাদেরকেই আমরা প্রতিহত করব, একবার না হয় বারবার। তবুও দাদাদের এই স্বপ্ন আমরা কোনো সময় পূরণ হতে দিব না, পূরণ হতে দিবে না এদেশের ছাত্র জনতা, বিপ্লবী জনতা, এদেশের সকল গণতান্ত্রিক ধারার রাজনৈতিক দলগুলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।